কারণ মাননীয় প্রধানমন্ত্রী করোনা মহামারীর সময় পঞ্চাশ লক্ষ মানুষকে দিল পঁচিশশো করে টাকা বিকাশে, যে গরিব মানুষের রোজগার নাই, এই মহামারীতে তারা যেন একটু কিছু খাইতে পারে। নেতা কি করেছিল, বইয়ের নামে সিম কার্ড কিনে ওই সিমের ভিতরে পঁচিশশো টাকা ঢুকেছিল। নেতা নিজের মেয়ের নামে সিম কার্ড তুইলা ওই সিমের ভিতরে পঁচিশশো টাকা ঢুকেছে। যেই নেতা পঁচিশশো টাকা লোভ সামলাইতে পারে না, জাকাতের বিপুল পরিমাণে অর্থ দিলে ও নেতা সব টাকা বিদেশে নিয়ে যাবে। কথা বলে ঠিক না? আর আলেমদেরকে দেওয়া লাগবে, কারণ জাকাতের আটটা খাদ আছে, কোন খাদে কোন ব্যক্তি পাওয়ার উপযুক্ত এটা আলেমেরা ভালো বুঝবে। কথা কন না কেন? তাহলে ধনীদের কাছ থেকে আলেমেরা জাকাত আদায় করবে আর গরিবদের তালিকা করে জাকাত বন্টন করবে। জরিপ করে দেখা হয়েছে দশ বছর যদি জাকাত আদায় করা হয় আর সঠিকভাবে বন্টন করা হয়, দশ বছর পরে বাংলাদেশে জাকাত নেওয়ার জন্য একজন গরিব খুঁজে খুঁজে পাওয়া যাবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ জায়গায় ছোট্ট একটা ঘটনা দুই মিনিটে শোনাই, বলবো বলবো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন জাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি জাকাত দিতে পারবো না। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ডেকে বলে জাকাত না দিলে জাকাত আদায় করা হবে। মুসা নবী রাগ কম না বেশি? যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খারাপ হয়ে যায়, যে নবী এক ঘুষিতে কিবতিকে দুনিয়ার থেকে ডিলেট করে দেয়, আল্লাহ আকবার বলে। যে নবীর হাত থেকে আজরাইল পর্যন্ত ছাড় পায় না, আল্লাহু আকবার বলেন। রাগ করতেছেন? সেই নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে কারুন যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। কারুন ডেকে বলে মুসা রাগ করার দরকার নাই, যাকাত দিতে হবে কত? আল্লাহর পয়গাম্বার ডেকে বলে যাকাত দিতে হবে শতকরা আড়াই পার্সেন্ট। কারুন ডেকে বলে ঠিক আছে একটু হিসাব নিকাশ করে দেখি, আমাকে একটু সময় দেন। আল্লাহর পয়গাম্বার চলে গেলেন। এই কারণে এইবার হিসাব নিকাশ শুরু করে দিল। এই কারণকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। কথা কন না কেন? কারণ এইবার হিসাব নিকাশ করে দেখলো কয়েক হাজার কর্মচারী দিয়া যদি যাকাত দিনের পর দিন দেওয়া হয়, এরপরে টাকা ফুরাবে না, এত পরিমাণে যাকাতের অর্থ এসেছে। এমনি তো কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে? পারে না। সে একটা গভীর ষড়যন্ত্র করলো। এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল যার নাম হলো সবদা। এই সবদা নামের পতি তার কাছে যা বলে, সবদা রে, তোরে আমার একটা কাজ করে দিতে হবে, বিনিময়ে তোরে দুই বস্তা টাকা দিব, অ্যাডভান্স হিসাবে এক বস্তা টাকা আজকে দিয়ে দিলাম, আর আগামীকালকে সাক্ষী দেওয়ার পরে আর এক বস্তা টাকা তোরে দিয়ে দেব। বিনিময়ে মুসা আলাইহিস সালাম যেই মসজিদে দাঁড়াইয়া মানুষদেরকে তাওহীদের কথা বলবে, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিবে। ওই ভরা মজলিসে দাঁড়াইয়া একবার শুধু বলবি, মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললেই যথেষ্ট, বাকি যা করার আমি করব। সবদা এবার রাজি হয়ে গেল, যেহেতু দুই নাম্বার মহিলা। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, বয়ান করতেছেন। ওই ভরা মজলিসে সবদা নামের মহিলা মুসা নবীর আলোচনা শোনার পর পাষাণ হৃদয় গইলা, চোখ দিয়া পানি ঝরতেছে। সুবহানাল্লাহ জোরে কন। এবার কারণ খালি ইশারা দেয়া বলে, সবদা তাড়াতাড়ি দাঁড়াও। সবদা বলে আরেকটু শুনে, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক পাঠা দিল, তাড়াতাড়ি করে সবদাকে দাঁড় করায় দাও। মুসা যে কায়দায় ওয়াজ করতেছে, আজকে সব মানুষ মনে হয় কালেমা পড়ে ঈমান গ্রহণ করবে। আল্লাহু আকবার বলেন। এবার দুইজন লোক এসে বলে, আমার নেতা কারুন এক বস্তা টাকা দিয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, সাক্ষীটা দিয়ে টাকার বস্তা নিয়ে বাড়িতে যাও। বলেন আর একটু শুনি, কয় শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক দুই হাত ধরে জোর করে সবদাকে দাঁড় করা দিল। যখন কারণ লাফ মেরে দাঁড়ায় বলে, মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার মুসা নবী কি চেনে? রতনে রতন চেনে। কথা কয় না কেন? ভালো করে বোঝেন। নবী মুসা আলাইহিস সালামকে ডাইরেক্ট বলতেছে, মুসা রে ওয়াজ বন্ধ কর। আজও যখন আলেম ওলামা হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, জিহাদের কথা বলে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে, এই হক কথাগুলো যখন আলেমেরা বলে, এক শ্রেণীর মানুষ ডাইরেক্ট বলে, হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, আর তুমি একটা তার সেরা। হক কথা বলে তোমার জলে। আজকে মসজিদে হক কথা বলা যায় না। মসজিদ কমিটির সভাপতি হলো সুদখোর, টাকা বেশি যার সভাপতি তাই। আজকাল সিনেমার নায়ক জায়েদ খান বলতেছে, আমিও একটা মসজিদের সভাপতি, আমার বাপ হাজি। ও আবার আর একটা টকশোতে এসে বলে, ইমাম শালারা কোরআন শরীফ পড়ায়, মাথায় টুপি দেয়, নামাজ পড়ায়, আর সুযোগ পাইলে ছেলেদের বলৎকার কর। নাউজবিল্লাহ বলবেন না? শুকে গেছে নাউজবিল্লাহ না? একটু জোরে কর নাউজুবিল্লাহ। একটা সিনেমার নায়ক আলেমদের বিরুদ্ধে কথা বলে, এরা সাহস পাইলো কেমনে? ও বলতেছে আমার সরি ভুল হয়েছে, আমি ভুল করেছি। আপনারা কি মনে করেন আমি নামাজ পড়ি? আমি মনে প্রাণে একজন মুসলমান, আমি একটা মসজিদের সভাপতি। তুমি মসজিদের সভাপতি, তোর ইমামের এত ইমামের যে ইমামের পিছনে নামাজ আদায় করো তার বিরুদ্ধে কেমনে সমালোচনা করো? এ কথা কন না কেন? নিজেকে দাবি করে মসজিদের সভাপতি, আর তোর ইমানের এই দুর্গতি। কথা কন। ইমামদের বিরুদ্ধে কথা বলে জীবনে করেছো মারাক মারাত্মক ক্ষতি।
কথা কন, আলেমদের মর্যাদা বুঝবা না, বুঝবা কেমনে? আজ পর্যন্ত বিয়ে পর্যন্ত তোমার ভাগ্যে হয় নাই। এ কথা কন কে? মরার পরে এই ইমাম লাগবে তোমার জানাজার নামাজ পড়াইতে। ইমামদের বিরুদ্ধে কথা বলো। দুই একটা বদ লোক থাকতে পারে, খারাপ লোক থাকতে পারে, তাই বলে একটা পুরো জাতিকে ইমাম শালারা হুজুরেরা মানে সবাই না। তোমরা সিনেমা হলে কি করো না করো, তোমাদের চলচ্চিত্র জগতে কি হয় এগুলো জাতি মানুষের কাছে ওপেন। কথা কয় না কেন? এদেশের মানুষ বোঝে এদেশের চলচ্চিত্র কত সুন্দর, নাকি কন? যার মাধ্যমে যুবকদেরকে অশ্লীলতা শেখানো হয়। তোমাদের নাটক সিনেমা দেখে মানুষ চরিত্রহীন হয়, লম্পট হয়, বদমাইশ হয়। কথা বলে ডেকে না। সিনেমা দেখে মানুষ মানুষ হয় না অমানুষ হয়? সিনেমাতে মুসলমানের লাভ না ক্ষতি? সব না গুনাহ? গুনাহের সাগরে হাবুডুবু খাও আর আলেমদের বিরুদ্ধে কথা বলো। তুমি কোন জগতে আছে ভুলে গেছো? আলেম হইয়া আলেমদের বিরুদ্ধে কথা বলো, তাহলে মানা যাবে। কথা কন না কে? ডাক্তার ডাক্তারের ভুল ধরবে, হুজুর হুজুরের ভুল ধরবে, আলেম আলেমের ভুল ধরবে, শিক্ষক শিক্ষকের ভুল ধরবে। কথা কন ভাই, তুমি কি? তুমি কি? একটা জায়েদ খান ডিগবাজি দেওয়া নায়ক, সব সময় মহিলাদের সাথে সেলফি তুলে আলোচনায়, ও নাকি এত বড় পুরুষ, যার কারণে মহিলাদের রাতের ঘুম হারাম। ভাব নেয় সালমান খান শাহরুখ খানের মতো। কথা কন না কে? ও যা বলছো বলছো, ঠিক আছে, যার যা মনে চায় বলো। আমরা দোয়া করি আল্লাহের হেদায়েত দান করুক, জায়েদ খানকে আল্লাহ হেদায়েত দান করুক, সারা বলেন আমিন। নিজেকে দাবি করে হাজির ছেলে, হাজির ছেলে বাপ হাজি, তুমি এমন ফাজি হয়েছো কেন? মসজিদের সভাপতি দাবি করো, আবার ইমামদের বিরুদ্ধে কথা বলো, তুমি কেমন সভাপতি? হ্যাঁ, আজকে মসজিদে হক কথা বলা যায় না, মসজিদ কমিটির সভাপতি সুদখোর, ঘুষের কথা বলা যায় না, ওই নয় মাসের গর্ভবতী ঘুষখোর। কথা কেন? ইয়া বড় পেয়ার ভাই, আপনি চুলকাছেন এই জায়গায়, ও চুলকে এই জায়গায়, কি পেট গো! মহিলারা পর্যন্ত আর পেট দেখে নাকে কাপড় দেয়। যে আমার সন্তান যখন গর্ভে ধারণ করেছিলাম, আমার পেট এত বড় হয়নি। হারাম খাইয়া খাইয়া এত চর্বি ভিতরে। কথা কন না কেন? আপনাদের এলাকায় নাই তো? আর পেট দেখে শরম লাগে গো, মনের ভিতরে কয়টা আছে? কথা না, রাগ করতেছেন? মন খারাপ করবেন না। এ বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম আজকে হক কথা বলা যায় না। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবে।